দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল আপনাদের সবাইকে আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবার আগে সুসংবাদ দিতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে বাংলাদেশের ফ্র্যাঞ্চাইজি লিগের কোনো টিম ওয়ার্ল্ডের সেরা একটা লিগ, সেরা লিগ হবে, এখন না হলেও ভবিষ্যতে সেরা লিগ হবে, যেহেতু এইবারই এটার প্রথম একটা সাকসেসফুল টুর্নামেন্ট ছিল গ্লোবাল সুপার লিগ T20। সেইখানটাতে বাংলাদেশ থেকে রংপুর রাইডার্স, পাকিস্তান থেকে লাহোর কালান্দার্স, ওয়েস্ট ইন্ডিজ থেকে গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্স, আপনার অস্ট্রেলিয়া থেকে ক্রিকেট ভিক্টোরিয়া, তারপরে আপনার হচ্ছে তারপরে আরেকটা ওই যে ইয়ে থেকে কি বলে, মাফ করবেন, আরেকটা টিমের কথা আমার এখন মনে আসতেছে না, বাট যাই হোক ভাই পাঁচটা টিমের জয়েন করেছিল। সেইখানটাতে আপনার রংপুর রাইডার্সের যে একটা পজিশন ছিল সেটা একদম সবার নিচের কাতারে চলে এসেছিল। প্রথম দুইটা ম্যাচ তো জিততে জিততে হেরে গেছে, সেই পর্যায় থেকে ভাই রংপুর রাইডার্স যে চ্যাম্পিয়ন হইলো এই ইয়েটাতে গ্লোবাল সুপার লিগে, এক কথায় অবিস্মরণীয়, অবিশ্বাস্য। সৌম্য সরকার ই বিউটি লাস্টের ম্যাচটাতে এসে যে একটা ইনিংস খেলছেন ভাই, 54 বলে 86 রানের একটা ইনিংস, অসাধারণ ইনিংস, অসাধারণ। সৌম্য সরকার একটা মানে কি বলবো, ওয়ান কাইন্ড অফ একটা জুয়েল, মানে যাকে নিয়ে এত সমালোচনা হয়েছে, যে টিমটাকে নিয়ে এত সমালোচনা হয়েছে, সেই টিমটা কিনা শেষমেশ এসে এরকম একটা ম্যাচে এভাবে জিতে গেল। 178 রান করছে 179 রান টার্গেটে, সেইখানে মাত্র 122 রানে অল আউট হয়ে গেছে হচ্ছেন আপনার ভিক্টোরিয়া, অস্ট্রেলিয়ার একটা শীর্ষস্থানীয় একটা টিম, যারা গ্লোবাল মানে কি বলবো আসলে, যেহেতু বিগ ব্যাশের লিগ না, বাট এটা ঘরোয়া টিমের একটা লিগ ভিক্টোরিয়া, তারপরেও অস্ট্রেলিয়ার তো টিম ভাই, অস্ট্রেলিয়ার তো টিম, তো তারা এসে এখানে রংপুর রাইডার্সের এগেনস্টে 56 রানের পরাজয়, রংপুর রাইডার্স চ্যাম্পিয়ন হয়েছে, এ কথা আমার বলতেই ভালো লাগতেছে, আমার কাছে বিশ্বাস হইতেছে না। সৌম্য সরকারের কি সুন্দর চোখ ধাঁধানো ব্যাটিং ছিল, 54 বলে 86 রানের ইনিংস, দেখতেই ভালো লাগছে, কি পারফেক্ট পারফেক্ট শট ভাই, কি সুন্দর টাইমিং। এরকম খেলা যদি সৌম্য সরকার ন্যাশনাল টিমে রেগুলার খেলতে পারে অ্যাজ অ্যান ওপেনার, আমার কাছে মনে হয় বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎ খুবই ভালো। যে একটা চড়াও উতরাই বাংলাদেশ এই মুহূর্তে পার করতেছে, ভবিষ্যতে আমার কাছে মনে হয় এই জিনিসটা থেকে বের হয়ে আসা সম্ভব। কারণ সৌম্য সরকার দেখেন অনেক আগে থেকে জাতীয় দলে খেলতেছে, অনেক আগে থেকে জাতীয় দলে খেলতেছে, বাট সেইভাবে আসলে কখনোই নিজেকে মেলে ধরতে পারে নাই। কিন্তু এই যে গ্লোবাল সুপার লিগে যা করে দেখাইছেন তিনি, এক কথায় অসাধারণ। প্লেয়ার অফ the ম্যাচের অ্যাওয়ার্ড জিতেছেন, প্লেয়ার অফ the series মানে প্লেয়ার অফ the টুর্নামেন্টের অ্যাওয়ার্ডটাও তিনি জিতেছেন। তো কি হয়েছে রেজাল্টটা যেটা হচ্ছে সেটা, প্রথম 13 ওভার 6 বলে মানে 14 ওভার শেষে রংপুর রাইডার্সের স্কোর ছিল 124। সেই সময়টা স্টিভেন টেইলর আউট হয়েছেন, দেন সাইফ হোসেন নামছেন, সাইফ হোসেন 133 রান আউট হয়েছেন। বাট শেষ পর্যন্ত কিন্তু আপনার সৌম্য সরকার একটা সাইড ধরে রেখে তিনি একাই 54 বলে 86 রানের একটা ইনিংস খেলছেন, যার সেই ইনিংসটাতে যার 7টা চার ছিল এবং 5টা ছক্কার মার ছিল। তো বুঝতেই পারছেন দর্শক কতটা বিধ্বংসী ইনিংস ছিল এইটা। মানে এর চেয়ে তো আরও ভালো হয়, কিন্তু আসলে একটা ফাইনাল, একটা টুর্নামেন্টের ফাইনালে যখন একজন প্লেয়ার 54 বলে 86 87 রান করবেন তখন সেটাকে অবশ্যই আপনার বাহবা দিতে হবে। আমি বিশ্বাসই করতে পারতেছিলাম না যে রংপুর রাইডার্স চ্যাম্পিয়ন হবে, কারণ আমি নিজেও নেতিবাচক ভিডিও বানিয়েছি রংপুর রাইডার্সকে নিয়ে, আমাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছি। কিন্তু যোগ্যতার প্রশ্নে যখন আমরা চ্যাম্পিয়ন হয়ে যাই কোনো একটা টুর্নামেন্টে, তখন সেখানে বলতে হয় যে আমরা যোগ্যতা অর্জনও করতে জানি, যোগ্যতা যদি আমাদের না থাকে সে যোগ্যতা আমরা অর্জন করতে জানি। তো দর্শক, আশা করি আপনারা সবাই রংপুর রাইডার্সকে অভিনন্দন জানাবেন, কনগ্রাচুলেশন জানাবেন। স্পেশালি সৌম্য সরকার যেভাবে খেলছে, মানে top class batting, top class batting. Sheikh Mahedi Hasan বোলিংয়ের কথা স্পেশালি বলা লাগে। মাহেদী হাসান ও আপনার কি বলে পাওয়ার প্লেতে এসে যে ধরনের কার্যকরী ওভারগুলো করেছেন অসাধারণ ছিল। তারপরে বাংলাদেশের রাব্বি, কামরুল হাসান রাব্বি যে বোলারটা আছেন পেস, মানে উনিও বেশ ভালো বোলিং করেছেন। আমি বুঝলাম না যে বাংলাদেশের যে সমস্ত প্লেয়াররা আসলে নিয়মিত রেগুলার জাতীয় দলে খেলে না, কিন্তু রংপুর রাইডার্সের পক্ষ হয়ে খেলতে নেমে যে একটা ভালো ফলাফল তারা করে দেখাইছে, এক কথায় অসাধারণ। দর্শক, আপনাদের কি মনে হয় দর্শক, কোন জায়গা থেকে রংপুর রাইডার্স এরকম একটা পারফরমেন্স দিল যেখানে বাদ পড়ার কথা ছিল টুর্নামেন্ট থেকে, ফাইনাল তো খেলা দূরের কথা, সেইখানে রংপুর রাইডার্স আসলে চ্যাম্পিয়ন হয়ে বাড়িতে ফিরবে, এটা আপনারা কে কে ভেবেছিলেন? যদি কেউ ভেবে থাকেন সেই ভাবনাটাই আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আর যদি মনে করে থাকেন আমার মতো যে রংপুর রাইডার্স হেরে যাবে, আমাদের যোগ্যতা ছিল না এই সেই, সেটা অবশ্যই কমেন্টস করে আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।